আজকের আলোচনায় থাকছে চাকরি, উদ্যোক্তা এবং শিক্ষায় আমাদের ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চাকরি খোঁজা আধুনিক দাসত্ব। আমি আমার আগের ভিডিওটিতে বলেছিলাম, আপনার সন্তানের পড়ালেখার উদ্দেশ্য যদি হয় চাকরি, তাহলে আপনি আছেন মস্ত বড় ভুল পথে। সহজ কথা, আমাদের সন্তানদেরকে বাংলাদেশের সেরা স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিগুলো থেকে শুধুমাত্র পড়ালেখা শেষ করতে সময় লাগছে 18 থেকে 25 বছর। আহারে, পৃথিবীতে এটা অন্য দেশে কল্পনাও করা যায় না। তারা 10-12 বছর নিজের ভালো লাগা এবং কর্মমুখী শিক্ষার শিক্ষা দেয়। তাই তো সে দেশের বাচ্চারা বড় হয়ে পৃথিবী শাসন করে। উন্নত বিশ্বের বাচ্চাদের যদি আমাদের বাচ্চাদের বই সংখ্যা দেখান, যদি বলেন আমাদের বাচ্চারা 5টা প্রাইভেট পড়ে, বলবে এটা পাগলামি ছাড়া আর কিছুই না, কারণ তারা প্র্যাকটিক্যাল পড়ালেখাতে অভ্যস্ত।